আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আজকের নতুন রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে রান্না করে দেখাচ্ছি বাংলাদেশি হোটেলের সাথে সকালে ব্রেকফাস্টের সাথে চমৎকার একটি সবজি রেসিপি, যেটা আপনারা রুটি বা পরোটা অথবা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন। তবে এটা রুটি বা পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। চলুন চলে যাব মূল রেসিপিতে। প্রথমে চুলে আমি একটা কড়াই বসিয়ে এর মধ্যে তিন টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো মৌরি বা মিষ্টি জিরা দিয়ে দিলাম, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দশ থেকে বারোটা কাঁচামরিচ দুই ফেলা করে কেটে দিয়েছি, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দেব হাফ চা চামচ জিরা বাটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেব এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া আর এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এখানে প্রথমে আমি ডাবলি বুটটা প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তো বুটটা অনেকটা নরম হয়ে গেছে। চেষ্টা করবেন ডাবলি বুট বা বুটের ডাল যখন এই সবজির মধ্যে ব্যবহার করবেন তখন চেষ্টা করবেন দুই থেকে তিন ঘন্টা আগে একটু সময় নিয়ে ডালগুলো ভিজিয়ে রাখতে, এতে বুটগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো এখানে টোটাল আমি এক কেজির মতো সবজি নিয়েছি, সম পরিমাণ করে কেটে প্রথমে আলুগুলো দিয়ে দিলাম, এর মধ্যে মিষ্টি কুমড়া দিয়ে দিলাম, এখন দিয়ে দেব পেঁপে, তারপরে দিয়ে দেব লাউটা। ভালো করে সবগুলো সবজি একসাথে নেড়ে চেড়ে আমি এই মশলা বা ডালের সাথে মিশিয়ে নেব। নিয়ে দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম হিটে তাপটা রেখে আমি সবজিগুলো কষিয়ে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মিশিয়ে আমি তিন থেকে চার মিনিটের মতো সবজিগুলো রান্না করে নেব। তিন থেকে চার মিনিট পর ফিরে আসলাম। সবজির ঝোলটা একবারে গাঢ় হয়ে গেছে, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এর উপর দিয়ে আমি অল্প কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেব এক প্যাকেট ম্যাগি মশলা, যেটা সবজি ভাজির ক্ষেত্রে আমি ব্যবহার করে থাকি। যখন পাঁচ মিশালি সবজি ভাজি করি তখন এই মশলাটা ব্যবহার করে থাকি, কারণ এই মশলাটা যখন দিই সবজির স্বাদটা তখন দ্বিগুণ বেড়ে যায়। ভালো করে আর একবার সব কিছু মিশিয়ে আমি আরও এক থেকে দেড় মিনিটের মতো ঝোলটা আরেকটু গাঢ় করে নিয়ে এই পর্যায়ে নামিয়ে নিয়েছি। আজকের মতো আমার রান্নাটা এই পর্যন্ত। আশা করি রান্নাটা সবার কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক পেজে ফলো দিতে ভুলবেন না, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।